নতুন দিনের নতুন আশা, নতুন বুকের নতুন ভাষা, নতুন নতুন স্বপ্ন দেখা, তারই মাঝে বেঁচে থাকা। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বৃশ্চিক রাশির জীবনে একটা নতুন দিনের উন্মেষ ঘটতে চলেছে। তাদের ধাইয়া মুক্তির পর তাদের জীবন কেমন যাবে, কোন কোন দিক দিয়ে সৌভাগ্য বয়ে আসবে, কোন কোন দিক দিয়ে বিরাট বিরাট উন্নতির মুখ দেখবে, কোন কোন মুখ কোন কোন ভাগ্যের দরজা খুলবে, কোন দিক থেকেই বা তারা সবচেয়ে বেশি উন্নতি করতে পারবে, তা এই ভিডিওয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আমি বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনি নিশ্চিত, হ্যাঁ নিশ্চিত উপকৃত হবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশির জন্য একটা নতুন দিনের সূত্রপাত হতে চলেছে। সেই দিনটা হচ্ছে উনতিরিশে মার্চ। কেননা এই হচ্ছে সেই দিন যেই দিন শনির আড়াইয়া বা ধাইয়া দৃষ্টি থেকে মুক্তি হয়ে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, আপনার জীবনকে উচ্চতার সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারবেন। চলে যাওয়া আড়াইটা বছর আপনি শনির ধাইয়ার অশুভ প্রভাবে ছিলেন। আপনি চাইতেও নিজের জীবনকে সেভাবে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্যে নিয়ে আসতে পারেননি। আপনি লক্ষ্য করেছেন আপনি নাইনটি নাইন পারসেন্ট কোনো কাজে সাকসেস হয়েছেন, পুনরায় আবার আপনাকে সেই কাজ থেকে ফেরত আসতে হয়েছে। অর্থাৎ আপনার কাজ কিন্তু ফিনিশ হয়নি, অসমাপ্তই রয়ে গেছে। ধাইয়ার প্রকোপে আপনার জীবনে নেমে এসেছে নানা অভিশাপ। আমাদের এমন কিছু কাজ করতে হয়েছে যা আপনি কখনো করেননি। আপনার দ্বারা অনেক অপ্রিয় কাজ, খারাপ কাজ হয়ে গেছে, যা আপনাকে এখনো পর্যন্ত মনের মধ্যে একটা খারাপ দৃষ্টিভঙ্গি রেখে গেছে। যদি এই কথাগুলো আপনার বুকের মধ্যে বাঁধে, তাহলে বলবো আপনার কাছে শুভ সময়, শুভ দিন, শুভ মুহূর্ত আগত। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে সেই শুভ দিন, যেই দিন আপনি আড়াই বছরের শনির অভিশাপ থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি। এবার এই যে আড়াইয়া বা ধাইয়া মুক্তির পরে আপনার জীবনে কি হতে চলেছে, কোন সফরে আপনি যাত্রা শুরু করতে চলেছেন, কোন মঞ্জিল এবার আপনার হাতের মুঠোয় আসবে, কোন সেই পলক যার জন্য আপনি অপেক্ষা করছেন, তা আমি এই ভিডিওয় আপনাদের সামনে যথারীতি সত্য সঠিক ভবিষ্যৎবাণী হিসাবে উপস্থাপিত করছি। আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে অর্থাৎ ত্রিকোণে এইবার শনি অবস্থান করবে আগত আড়াইটা বছর, অর্থাৎ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে প্রায় দোসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত আড়াইটা বছর শনি আপনার পঞ্চমে বা ত্রিকোণে অবস্থান করবে। হচ্ছে সেই সময় যে সময়ে আপনি যতটা পরিশ্রম করবেন তার পূর্ণ ফলাফল এবং উপযুক্ত ফলাফল আপনি নিশ্চিত পাবেন। আপনি যদি প্রচেষ্টা কমও করেন তবুও আপনার প্রাপ্তি থলি ভরে উঠবে, কেননা আশীর্বাদক হিসাবে স্বয়ং শনি মহারাজ আপনাকে আশীর্বাদ করবেন। বৃশ্চিক রাশি যেহেতু শনি পঞ্চমে অবস্থান করবে, আর শনি পঞ্চমে অবস্থান করে আপনার একাদশে দৃষ্টি দেবে, যা হচ্ছে আপনার ইচ্ছা স্থান, ডিজায়ার, মানসিক যে স্বপ্ন, মনের স্বপ্ন পূরণের স্থান, সেই একাদশ স্থানে শনি আপনার দৃষ্টি প্রদান করবে পুরো আড়াইটা বছর ধরে। মনের মধ্যে যে ইচ্ছা লুকিয়ে আছে, আপনার মনের মধ্যে যে কাজ আপনি করতে চাইছেন, আপনি হয়তো আগে করেছেন কিন্তু তার ফল হয়েছে নীল, তার ফলে আপনার কপালে জুটেছে অপমান, জুটেছে বদনাম, জুটেছে খারাপ মানুষ হবার তাকমা। এইবার আপনার সেই মনের ইচ্ছা, মনের ডিজায়ার, মনের যাবতীয় স্বপ্ন পূরণ হবে, কারণ শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনার ইচ্ছা স্থানে। আপনি নিশ্চিত বিশ্বাস করুন, বৃশ্চিক রাশিদের যে আগত সময় আসছে আপনাকে নিশ্চিত একটা বড় লক্ষ্যে, বড় প্ল্যাটফর্মে পৌঁছে দেবে আপনি যদি বৃশ্চিক রাশির নরনারী হন। এতদিন পর্যন্ত আপনি কণ্টক শনির আন্ডারে ছিলেন, কেননা শনি যখন চতুর্থে বা যখন অষ্টমে অবস্থান করে তখন মানব জীবন কণ্টক শনির দ্বারা কষ্ট পেয়ে থাকে। আপনি একটু খেয়াল করুন, এই কণ্টক শনি আপনাকে জীবনের এমন এমন পথ দেখিয়েছে যা এর আগে আপনি দেখেননি, এমন এমন কার্য করিয়েছে যে কার্য আপনি করেননি। কিন্তু তবুও বলবো, এই শনি আপনাকে ঝুঁকতে দেয়নি, এই শনি আপনাকে কোনোভাবে কারোর কাছে নামতে দেয়নি, এই শনি আপনাকে শিক্ষা দিয়েছে। কারণ শনি যখন চতুর্থ স্থানে অবস্থান করছে, শনি এখানে স্বরাশিতেই অবস্থান করছে ধাইয়া অবস্থায় কুম্ভ রাশিতে।
এই শনি আপনাকে স্ট্যান্ডে রেখেছিল, আপনি আপনার পরিবারের নানা দুর্যোগ দেখিয়েছেন, পরিবারের মধ্যে নানা উথাল পাতাল হতে দেখেছেন, বহু আপনজন আপনাকে হারিয়ে চলে গেছে, ছেড়ে চলে গেছে। শনির অশুভ প্রভাব যেমনই পড়েছে, তেমন শনি আবার আপনাকে শিক্ষাও দিয়ে গেছে, জীবনের শিক্ষা, সময়ের শিক্ষা, বাস্তবের শিক্ষা দিয়ে গেছে স্বয়ং শনি। আর এইবার শনি আপনার পঞ্চমে অবস্থান করছে। পঞ্চম আপনার সিদ্ধান্ত নেবার জায়গা, এইখানে শনির অবস্থান। আপনি যে সিদ্ধান্ত বা যে ডিসিশান নেবেন তাতে আপনি যথেষ্ট শক্তিশালী হয়ে, যথেষ্ট আস্থাভাজন হয়ে নিতে পারবেন। কারণ এবার শনি আর কণ্টক শনি নয়, শনি এবার সহায় শনি। এই সহায় শনি আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে বৃশ্চিক রাশি। যেহেতু শনি এমন একটি গ্রহ, যে গ্রহ সেখানে অবস্থান করে তার কারকতাকে বৃদ্ধি করে। তাই শনির এই যে গোচর হতে চলেছে পুরো আড়াই বছরের জন্য, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দোসরা জুন দু হাজার সাতাশ, তার কারকতা, পঞ্চম স্থানের কারকতা বৃদ্ধি করবে স্বয়ং শনি মহারাজ। এইখানে শনির তৃতীয় দৃষ্টি আপনার সপ্তম স্থানে পড়বে, আর এই সপ্তম স্থানে শনির দৃষ্টি আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ বিশেষ সুবিধাজনক ফল দিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সমস্ত বৃশ্চিক রাশিদের বিবাহ হয়নি বা বিবাহ হচ্ছে না বা বিবাহিত জীবনে অশান্তি চলছে, তাদের আমি বলবো এইবার শনির এই যে প্রভাব সপ্তম হাউসে থাকবে এই আড়াইটা বছর, বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা, সুখে শান্তিতে আনন্দ সহকারে সংসার করার প্রবল সম্ভাবনা তৈরি করবে স্বয়ং শনি মহারাজ। আর এই যে ধাইয়া মুক্ত শনির দৃষ্টি যা আপনার সপ্তম স্থানে থাকছে, যত দিন থেকে পড়তে শুরু করবে আর যত দিন পর্যন্ত থাকবে, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার পার দাম্পত্য জীবন, আপনার বৈবাহিক জীবনে এত বড় সৌভাগ্যের সময় এর আগে আপনি পাননি। কেননা শনির এই শুভ দৃষ্টি আপনার জীবনে নতুনত্ব আনবে, পরিবর্তন যা আনবে তা বিশেষ সহায়ক হবে আপনার ক্ষেত্রে। তাই এক্ষেত্রে আপনি বিরাট কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে, বিরাট সৌভাগ্যের মুহূর্ত আসতে চলেছে আপনার জীবনে, আর আপনাকে শনি সম্পূর্ণ সঠিক পথে নিয়ে যেতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া আপনার ধনভাবে দৃষ্টি আজ থাকবে স্বয়ং শনি মহারাজের। আড়াইটা বছর শনির এই ধনস্থানে দৃষ্টি ধনসম্পদ বৃদ্ধি করতেও বিশেষভাবে সহায়ক হবে বৃশ্চিক রাশি। ধনস্থানে শনির দৃষ্টি আপনার ধনের প্রবলতা বৃদ্ধি পাবে, বড় ধরনের কোনো লটারি লাগতে পারে বা বড় কোনো আর্থিক মোকাম আপনি পেতে পারেন, বড় ধরনের অর্থ আপনার হাতে আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বাস্তবে আপনি একজন আর্থিক সম্পন্ন ব্যক্তিতে পরিণত হবেন এই আড়াইটা বছর পরে। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ আপনার ব্যাংক ব্যালেন্স কত লিখে রাখবেন, আপনার সম্পদ কত লিখে রাখবেন, আপনি সমাজের কোন পজিশনে আছে লিখে রাখবেন। দু হাজার সাতাশে জুন মাসে দোসরা জুনে আপনি ঠিক করবেন আপনি কোন স্থানে অবস্থান করছে সমাজের। এই শনি আপনাকে সমাজের বুকে আর্থিক সম্পন্ন একজন ব্যক্তিতে পরিণত করবে। কারণ প্রকৃতপক্ষে ধাইয়ার পরে শনি এইবার যাবতীয় অশুভতার উপর মলম দেবে, শনি আপনাকে প্রতিষ্ঠা দেবে, শনি আপনাকে দুহাত ভরে ধন সম্পদ পরিপূর্ণ করবেই করবে। বৃশ্চিক রাশি যেমন একটা সোনাকে যত বেশি জ্বালানো যায়, যত বেশি তাকে পোড়ানো যায়, তার মধ্যে থেকে তত জৌলস বৃদ্ধি পায়, তেমনই শনি আপনাকে যত বেশি জ্বালিয়েছে, যত বেশি আপনার জীবনকে অসহায়ভাবে রেখেছে, তত বেশি এবার শনি আপনাকে প্রদান করবে সুখের সাগর। এবার আপনার জ্বলার দিন শেষ, এবার আপনার জ্বলে ওঠার দিন, জ্বজুল্যমান হয়ে ওঠার দিন, সকলের কাছে নিজেকে পরিচয় করাবার দিন। আর এইবারই আপনার যাবতীয় কষ্টের নির্মূল হবে। আপনি প্রকৃতপক্ষে সমাজ তথা দেশের বুকে সকলের কাছে পরিচিত হবেন, সকলে আপনাকে আদর্শ মানুষ হিসাবে মেনে নেবে। বৃশ্চিক রাশি চলে যা আড়াইটা বছর আপনি কিছুতেই আপনার অর্থ জমাতে পারেননি, আপনি দেখেছেন শুধু খরচ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এইবার আগত আড়াইটা বছর এমন সময় আসবে আপনি পয়সাকে সঞ্চয় করে রাখতে পারবেন, সঞ্চিত পয়সা আপনি দেখতে পাবেন। আপনার জীবনে অর্থের উন্নতি যথেষ্ট পরিমাণে ঘটবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। যেহেতু দ্বিতীয় স্থান মানে আপনার কুটুম স্থান, এখানে শনির দৃষ্টি তাকায় আপনার পরিবারের জন্য একটা শুভজনক সময় নিয়ে আসবে স্বয়ং শনি মহারাজ। শনির এই শুভ প্রভাব আপনার কাছে অভিশাপ নয়, আশীর্বাদ হয়ে আপনার মাথার ওপর ঝরে পড়বে। কথায় আছে কথায় আছে অভিশাপও একদিন আশীর্বাদ হয়ে যায়। শনি যে অভিশাপ আমাদের আড়াই বছর ধরে প্রদান করেছে, তা একদিন আমাদের কাছে আশীর্বাদ হয়ে ধরা দেবে। বৃশ্চিক রাশি শনির যে অভিশাপ আমাদের মধ্যে লেগে গেছিল, সেই অভিশাপ মুক্তি হবার পরে আমরা একটা নতুন পথ, নতুন সফর, নতুন দিশা দেখতে পাবো। যে অভিশাপ, সেই অভিশাপ আমাদের কাছে আশীর্বাদ হয়ে ধরা দেবে। এই যে যাত্রা, যে যাত্রায় আপনার কাছে কোনো বাধা বিপত্তি আসতেই পারে না। যদি বাধা আসে, জানবেন সেটা আপনার স্বাভাবিক বাধা। আপনি একটু প্রচেষ্টা করলেই সেই বাধাগুলো আপনি সরে যাবে।
এতদিন আপনার কার্যের পথে এমন বাধা আসছিল যা আপনার পক্ষে কেন, স্বয়ং মহাদেবের পক্ষেও সরানো সম্ভব ছিল না, কারণ সেই বাধা ছিল শনির। এইবারে আপনার জীবনে নতুন সফরে কোনো বাধাই আসতে পারে না। সম্পূর্ণ শক্তিশালী গ্রহ শনি আপনার সহায় আছে। কিন্তু তবুও যদি বাধা আসে, জানবেন সে বাধা আপনার কার্যের বাধা। আপনি সঠিক কাজ, সঠিক নিষ্ঠা প্রয়োগ করলে সে বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এবার আমি কয়েকটা বিষয় নিয়ে বলবো যার দ্বারা আপনি শনির ঢাইয়ার পরে কাটার পরেও শনিকে আরও শক্তিশালী করে শনির থেকে আরও বেশি সুবিধা লাভ করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি প্রতি শনিবার অবশ্যই অশ্বত্থ গাছের নিচে সরষের তেল, কালো তিল এবং কালো ডাল অর্পণ করুন। এতে শনি মহারাজ আপনার উপর আরও বেশি কৃপা দৃষ্টি দেবেন। দ্বিতীয়, আপনি পারলে আপনার বাড়ির নিকটবর্তী কোনো বট গাছে বা অশ্বত্থ গাছে শনিবার দিনে সন্ধ্যার পর সরষের তেল বা তিলের তেল মালিশ করতে পারেন। এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন, কারণ অশ্বত্থ গাছ বা বট গাছ শনি মহারাজের বাসস্থান। তৃতীয়, আপনি বিশেষ করে শনিবার দিনে নিরামিষ ভোজন করবেন এবং শনি মন্দিরে বা কোনো হনুমান মন্দিরে গিয়ে শনি চল্লিশা এবং হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। এতেও শনি মহারাজ আরও বেশি কৃপা করবেন আপনাকে। চতুর্থ, যে দিক দিয়ে শনি কৃপা করবে, আপনি বিশেষভাবে শনির ধাইয়াতে, শনির ধাইয়া মুক্তির পর জীবনকে আরও বেশি হ্যাপি, আরও বেশি উন্নতি করার উদ্দেশ্যে আপনার কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, মোটমাট কালো জীবজন্তুকে সেবা দেবেন। এতে ভোজন দেবেন কিছু না কিছু। এতে আপনার জীবনে একটা বিরাট প্রাপ্তিযোগ আসবে, আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ধাইয়া মুক্তির পরে তাদের জীবনে যে নতুন যুগের শুরুয়াত হচ্ছে তা কোন কোন দিক দিয়ে তাদের সাফল্য দেবে তা আমি বিস্তারিত আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।